নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেকে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালোই আছেন। ভালো থাকবেন। সমস্যা এলেও সমস্যা মানুষই সমাধান করে এবং জীবনের পথে এগিয়ে চলে। তাই প্রত্যেকটি দিন তাদের কাছে মূল্যবান, প্রত্যেকের কাছেই মূল্যবান। প্রতিদিন সূর্য ওঠে এবং আমাদের ভুলগুলো শুধরানো বা বাকি কাজ মানে সেরে ফেলা, এই ব্যাপারগুলো আমাদের জীবনে প্রতিদিন আসছে, যতক্ষণ আমরা বেঁচে থাকবো, চলতে পারবো, ফিরতে পারবো। তাই আজকের দিন, অর্থাৎ আজকে হচ্ছে ইংরেজির এগারোই আগস্ট এবং ছাব্বিশে শ্রাবণ রবিবার। আজকের দিন কেমন যাবে? তো আজকের দিন কেমন যাবে বলতে গেলে গ্রহের পজিশন, অর্থাৎ গ্রহরা কোথায় আছে, কেমনভাবে আছে তা আমরা দেখে নিই। বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে বৃষ রাশিতে, রবি বসে আছে কর্কট রাশিতে, বুধ এবং শুক্র বসে আছে সিংহ রাশিতে, কেতু বসে আছে কোথায় না কন্যা রাশিতে, চন্দ্র তুলা রাশিতে চলে গেছে, চিত্রা নক্ষত্রে আছে, পরে স্বাতী নক্ষত্রে গমন করবে। এই যে বুধ এবং শুক্র একসঙ্গে বসে আছে, বুধ কিন্তু বক্রী হয়ে আছে সিংহে, আর অপোজিটে শনি কুম্ভ রাশিতে নিজের ঘরে বক্রী হয়ে আছে, রাহু বসে আছে মীন রাশিতে। তাহলে চলুন মেষ থেকে কন্যা রাশি অবধি কাদের কেমন যাবে তা নিয়ে আমরা দেখে নিই। মেষ রাশি, মেষ রাশির আজকের দিন উল্লেখযোগ্য হলেও কিছু কিছু ক্ষেত্রে তাকে কিন্তু কর্মটার জোরদার করতে হবে, অর্থাৎ কাজের চাপ থাকবে। কাজের চাপ থাকার পরে কী হবে, তাতে অনেক সময় শারীরিক ক্লান্তি আসবে, সেই ব্যাপারটাকে একটু দূরে সরাতে হবে। গায়ে অবশ্যই করে রোদ লাগাবেন, রোদে একটু আধ ঘন্টা হোক, পৌনে এক ঘন্টা হোক, এক ঘন্টা হোক লাগাবেন গায়ে রোদ, এতে রবি ভালো হবে। এবং যেটা হচ্ছে গিয়ে মেষ রাশির শারীরিক দিক, কেন বললাম রোদ পোয়াতে, শারীরিক দিকটা কিছুটা নড়বড়ে থাকবে। আর্থিক দিক আজকে অর্থ না এলেও অর্থ আগমনের স্থান বা জায়গা কোন দিক থেকে আসবে তার কিন্তু রেখা সূত্র আপনারা পেতে পারেন, মানে পাওয়ার সম্ভাবনাটা বেশি, এটাই আমি বলছি। এরপরে যেটা দেখার ব্যাপার সেটা হচ্ছে যে ব্যবসা কেমন চলবে। যদি আজকের দিনে ব্যবসা শুরু করা হয় তাহলে আজকের দিনে ব্যবসা মোটে শুভ নয়। সন্তানের দিক, সন্তানের দিক থেকে কোনো রকম ধরনের খারাপ খবর কিছু নেই, বরং ভালো আছে। প্রেমিক প্রেমিকাদের প্রেমিক প্রেমিকাদের জন্যে খুব সুখবর, খুব ভালো খবর। কিন্তু একটা কথা হচ্ছে যে মাথা গরম করবেন না। মেষ রাশির জাতক তো হঠাৎ করে মাথা গরম হয়ে যায় এবং পরে পস্তায়। এই ব্যাপারটাকে একটু কন্ট্রোল করলে একদম ফার্স্ট ক্লাস। বৈবাহিক জীবন ভালো না। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কিন্তু মেষ রাশির জন্যে যে টানা একটানা কাজ থাকবে এরকম ব্যাপারটা থাকবে না। যারা কাজ খুঁজছেন তাদের জন্যে, বা যারা ছোটোখাটো জব করেন প্রতিদিন, ঠিক আছে, রোজগার করার জন্যে ছোটাছুটি করেন তাদের জন্যে বলছি। যারা লাগাতার ব্যবসা করেন তাদের জন্যে হচ্ছে গিয়ে তাদের মোটামুটি চলবে। যারা কর্মক্ষেত্রে জড়িয়ে আছেন তাদের কর্ম মধ্যম শুভ, এবং যে পার্মানেন্ট হলেও তাদের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা সে যে কোনো দিক থেকেই হতে পারে, অল্প বিস্তর। সেটাকে অনেকে পাত্তা নাও দিতে পারে, ও এটা তো কোনো ব্যাপারই না, সেটা হতেই পারে, কিন্তু আসবে, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। আপনি সেই সমস্যাটাকে দূরে সরিয়ে দিচ্ছেন, এটা আপনার ক্রেডিট, এটাকে আপনি জয় করতে পেরেছেন, ঠিক আছে। তাহলে এই জায়গাটাতে ইয়ে রাখবেন, খেয়াল রাখবেন। আর যারা নতুনভাবে কর্ম করার জন্যে চেষ্টা করছেন, চেষ্টা করুন, চেষ্টার ত্রুটি রাখলে চলবে না, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে হারলে চলবে না। চলে আসি বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিন কোনো মতেই যে ভালো এরকমটা বলা যাবে না, বরং লড়াই সংঘর্ষ ব্যাপারগুলো থাকবে। মানুষকে বোঝানো, মানুষ যাতে ভুল না বোঝে, মানুষের সঙ্গে সম্পর্ক যাতে খারাপ না হয়, এই ব্যাপারগুলো একটা আসবে। আর্থিক ক্ষেত্রে মন্দা থাকবে। ব্যবসার ক্ষেত্রে মানে খুব একটা যে ভালো তা নয়, মধ্যম শুভ। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো খবরটা নেই। পিতার দিকে খেয়াল রাখবেন, পিতার শরীর শারীরিক দিক, যা বিশেষ করে যাদের বয়স হয়ে গেছে তাদের দিকটা আপনারা খেয়াল রাখবেন, এতে কিন্তু আপনার মানে পরিবারের পক্ষে ভালো।
চলে আসি আর্থিক দিক। আর্থিক দিক তো বলেই দিলাম ভালো না। সাংসারিক জীবনে একটু ঝামেলা থাকবে এবং যেই সেই ঝামেলাটা এরকম হতে পারে যে একে অপরকে সহ্য না করা বা একে অপরের থেকে বড় হামবড় বীর দেখানো, এই ব্যাপারটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সেই দিক থেকে আপনারা একটুখানি নিজেদেরকে সামলে রাখবেন। সন্তানের দিক থেকে চিন্তার ব্যাপার অবশ্যই আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা কোনো ধরনের আজকের দিনে লোন নেবেন না কারোর কাছে, ঠিক আছে। খুব দরকার পড়লে তো কিছু করার থাকে না, যে রুগী আছে বা এরম ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা এরম ধরনের এমন কোনো ব্যাপার হলো, সেই ব্যাপারগুলোকে বাদ দিয়ে দেখে শুনে আপনারা লোন নেবেন। যখনই লোন নেবেন তাকে কিছু টাকা তখনই দিয়ে দেবেন হাতে করে, বা এটা রাখ, এই ব্যাপারটা করবেন, ঠিক আছে। এবারে চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে যে খুব খারাপ হবে তা নয়, আবার খুব ভালোও নয়। আর্থিক দিক থেকে, পারিবারিক এবং আত্মীয় স্বজনের দিক থেকে কিছুটা অশুভ ব্যাপার আছে, সেরকম ধরনের কোনো শুভ ব্যাপার নেই, এটাই বলা যায়। সন্তানের দিক থেকে কোনোভাবে যে ভালো খবর আসবে সেটা নেই, বরং সন্তানকে একটা চিন্তার ব্যাপার আছে। মাতার ব্যাপারে চিন্তার ব্যাপার আছে, অর্থাৎ মাতার শারীরিক সুস্থতা দেখে নেবেন। সবাই খারাপ হবে তা নয়, যার চন্দ্র ভালো আছে বা যার জন্মছক ভালো আছে, চতুর্থ ভাব ভালো আছে, তার অতটা প্রভাব পড়বে না। এবারে ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়, একদমই না, ঠিক আছে। যারা নতুন করে ব্যবসা করবেন, যারা ব্যবসা চালিয়ে যাচ্ছেন তারা নতুন কোনো ধরনের প্রোডাক্ট ঢোকাবেন না ব্যবসার মধ্যে। যারা কর্ম করছেন তারা কর্ম করুন, কিন্তু কর্মের সঙ্গে সঙ্গে আপনারা অন্য দিক থেকে কোনো কিছু এমন কিছু করবেন না যাতে করে আপনাদের শারীরিক বা মানসিক দিক থেকে সমস্যা তৈরি হয়। প্রেমের ক্ষেত্রে কোনো সুখবর নেই, বরং বলা চলে যে আবেগে ভেসে যাবেন না, তাতে খারাপ হবে। আর নিজেকে গা ভাসিয়ে দেবেন না, অশুভ লক্ষণ আছে। সাংসারিক জীবনে কিন্তু কোনো সুখবর সেরকম নেই। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিন মানে যেহেতু রাশিতে রবি আছে, রবি থাকা মানে হচ্ছে গিয়ে চন্দ্রকে একসঙ্গে থাকা পাওয়া মানে হচ্ছে আমাবস্যার যোগ। তাহলে কি হচ্ছে, মন মানসিকতাটা পুড়বে, সেরমভাবে নিজেকে মেলে ধরতে পারবেন না, হওয়া কাজ হবে না, কাজের ক্ষেত্রে গণ্ডগোল থাকবে, বেশি যশ সুনাম পাওয়ার ব্যাপারে অধিকারী মনে করে কিছু জায়গাতে আপনাদেরকে অপদস্থ হতেও পারে। তো এই ব্যাপারগুলোকে খেয়াল রাখবেন, শারীরিক দিক খেয়াল রাখবেন। আর্থিক দিক থেকে কিন্তু কোনো না কোনো দিক থেকে শুভ আপনারা ফল পাবেনই, একদম কোনো না কোনোভাবে কিছু না কিছু, এবং ভালোও পেতে পারেন। এই ব্যাপারটা দেখবেন, তা বলে লটারি কাটতে যাবেন না। কিন্তু একটা ঘটনা হচ্ছে যে এদের ব্যবসা সংক্রান্ত ব্যাপার কিন্তু মোটেই ভালো না। এই সময় নতুন ব্যবসা স্টার্ট করার পক্ষেও শুভ নয়। কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে শুভ প্রভাব দেওয়ার সম্ভাবনা আছে, মানে এগুলো আপনারা এগোতে পারেন। ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে, কালকে তো রবিবার, হ্যাঁ ফর্ম আজকে তো রবিবার, ফর্ম ফিল আপ করবেন বা এরকম ধরনের সরকারি জায়গায় খোঁজখবর নেওয়া, সেখানে অ্যাপ্লিকেশন করা ইত্যাদি ব্যাপারগুলোকে রেডি করে রাখবেন, তাতে কিন্তু ভালো হবে। কর্মক্ষেত্রে এই ব্যাপারটা থাকবে। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয় এবং সাংসারিক জীবনে বা বৈবাহিক জীবন কিন্তু মোটেই সুখকর নয়। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশিতে বসে আছে কে, কারা কারা? বক্রী বুধ এবং তার বন্ধু গ্রহ শুক্র। তাহলে এই ঘরটাকে, এই ঘরটাতে শুক্র হচ্ছে নেগেটিভ, অর্থাৎ রবির সঙ্গে ঘরে বসে আছে, কিন্তু বুধের সঙ্গে বসে থাকাতে পজিটিভ দিক দেবে, অর্থাৎ এনার্জি দেবে। এই ঘরের অধিপতি গ্রহ দ্বাদশে বসে আছে, সেই জন্য কিছু নেগেটিভ নেগেটিভ ব্যাপার থাকবেই, শারীরিক দিক থেকে বিশেষ করে ল্যাথার্জিও থাকতে পারে, ঠিক আছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনাদের কিন্তু দিনটা খারাপ যাবে না। আর্থিক দিক থেকে কোনো না কোনোভাবে ম্যানেজ করলেও আর মানে যতটা ভালো বা যতটা পরিশ্রম অনুযায়ী কাজ, কিন্তু কাজের ফলাফল ভালো হবে না, অর্থাৎ পারিশ্রমিকটা কম পেতে পারেন। সন্তানের দিক থেকে চিন্তার ব্যাপার আছে, যারা প্রেম করেন বা প্রেমিক প্রেমিকাদের জন্যে কোনো সুখবর সেরকম নেই এবং দাম্পত্য জীবনে কিন্তু গোলযোগ লাগার ব্যাপার আছে, সেই জায়গাটা থেকে সাবধান। একজন ম্যানেজ করলে আরেকজন কিন্তু নত হবেন বা বুঝবেন ব্যাপারটাকে, তাহলে কিন্তু আজকের দিন আপনাদের ভালো যাবে।
কন্যা রাশি, কন্যা রাশিতে বসে আছে কেতু। কন্যা রাশির দ্বাদশে অর্থাৎ দ্বিতীয় পতি দ্বাদশে বসে আছে এবং মানে কন্যা রাশির যে অধিপতি সেও দ্বাদশে বসে আছে বক্রী হয়ে। তাহলে বুঝতেই পারছেন শারীরিক মানসিক দিক থেকে একটা চাপ থাকবে। ব্যাপারগুলোকে ভেঙে ভেঙে বোঝাই বোঝাই এই কারণেই যাতে কেমন যাবে সেটা ঠিক আছে, কিন্তু কী কারণে এরকম হচ্ছে সেটাও আপনারা বুঝলে আপনাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তাহলে শারীরিক মানসিক দিক থেকে ভালো যাবে না, টেনশন থাকবে। আর্থিক দিক থেকে চাপানুতর থাকবে, অর্থাৎ জমানো অর্থ বেরিয়ে যেতে পারে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আর আত্মীয় স্বজনকে দেখতে গিয়ে বা এরকম ধরনের ব্যাপার করতে গিয়ে কিন্তু বেশিটা খরচা হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসার ক্ষেত্রে মোটেই শুভ নয়, বরং লসে যাওয়ার ব্যাপার আছে। কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে লাভবান হতে পারেন, কিন্তু সেটা এমন কিছু বেশি নয়। আর প্রেমের ক্ষেত্রে মোটেই সুখকর নয়, দাম্পত্য জীবনে বরং গোলযোগ আছে এবং মাঝে মধ্যে কিন্তু সুখ এলেও দুঃখের ভাগ বেশি থাকবে। এই ব্যাপারটাকে আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটু নিজেকে চুপচাপ মেডিটেশন যদি করতে পারেন তাহলে কিন্তু ভালো হবে। মেডিটেশন হচ্ছে একটা বিরাট বড় দাওয়াই, ওষুধ, মেডিসিন। কেন কি এটা করতে তো পয়সা লাগে না, আপনি চুপচাপ বসবেন, ধ্যানস্থ হবেন, এর একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা জেনে নিয়ে যতক্ষণ খুশি দেখবেন আনন্দে আপনার বিহ্বল হওয়ার মতন ব্যাপার, আগাম জিনিস জানতে পারবেন, অনেক কিছু আছে। তার জন্যে আমি বারবার বলি মেডিটেশনটা করতে। মেডিটেশন করলে আপনারা ভালো থাকবেন। এবং আজকে এই অবধি রেখে শেষ করছি। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ যে তারা যদি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন তো একসঙ্গে পথ চলা যাবে। ভালো থাকবেন, নমস্কার।